মাত্র চল্লিশ পয়সা প্রতি মিনিটে কথা বলতে পারবেন দেশের যে কোনো অপারেটরের যে কোনো নাম্বারে এবং আপনার একটা ইউনিক নাম্বার থাকবে। এরকম একটা সার্ভিস বাংলাদেশে আছে যেটার নাম হচ্ছে brilliant কানেক্ট। সো আজকের এই ভিডিওতে আমি brilliant Connect অ্যাপটা কীভাবে ব্যবহার করতে হয় এ টু জেড একটা ধারণা দিব, যাতে আপনারা কম রেটে কথা বলতে পারেন দেশের যে কোনো নাম্বারে যে কোনো অপারেটরে। ওকে, তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনটাকে হাতে নেবেন। হাতে নেওয়ার পর এখান থেকে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন Brilliant Connect, B R I double L I A N T, Brilliant Connect লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর শুরুতেই এই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। Brilliant Connect apps install হওয়ার পর এটাকে জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা শুরুতেই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশে বসবাস করি, আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে নাম্বার চাচ্ছে, এখানে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। এক্ষেত্রে এখানে একটা সচল নাম্বার দিবেন, যেই নাম্বারে একটা কোড যাবে ওই কোডটা আবার এখানে বসাতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে আপনারা এখান থেকে একটা সচল নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো এই নাম্বারটা জাস্ট ভেরিফাই করার জন্য এই অ্যাপসটা ওপেন করার পর আমরা নতুন একটি নাম্বার পেয়ে যাবো, ঠিক আছে। এখান থেকে আপনি নাম্বারটা দিয়ে এই যে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কনফার্ম এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই নাম্বারে ফোর ডিজিটের একটা কোড যাবে, ওই কোডটা আবার এখানে বসাতে হবে। ওকে, তো যেহেতু এই সিমটা আমার এই ফোনে কানেক্ট করা, যার কারণে এখান থেকে কোডটা অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। আমি এখান থেকে জাস্ট অ্যালাউ বাটনে ক্লিক করে দিলাম। অ্যালাউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও কন্টিনিউ এই বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে মিডিয়া পারমিশন এখান থেকে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনারা ক্যান্সেল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আমার নাম চাচ্ছে। এখন আমরা যেই কাজটা করতেছি এটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রসেস। তো রেজিস্ট্রেশন প্রসেসটা আপনাকে আগে করতে হবে। এখান থেকে অ্যাড প্রোফাইল, এখান থেকে আপনারা চাইলে নিজের প্রোফাইল পিকচার দিতে পারেন। আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে এখান থেকে কন্টিনিউ বাটনে প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে ওকে বাটনে প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে আবারও কন্টিনিউ বাটনে প্রেস করবেন। সো brilliant Connect অ্যাপসটাতে সাইন ইন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে মূলত brilliant Connect অ্যাপসের ইন্টারফেস। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে মেসেজ অপশন, আপনাকে কেউ মেসেজ দিলে এখানে দেখতে পাবেন, আপনাকে কেউ কল দিলে আপনি এখানে দেখতে পাবেন, অথবা এখানে এই অপশনে যদি আপনি ক্লিক করেন আপনি আপনার কন্ট্যাক্ট লিস্ট আপনি এখানে দেখতে পাবেন। আপনারা এখান থেকে কন্টিনিউ করে দিয়ে এখান থেকে আপনারা এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে কি হবে, আপনার কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেস এই অ্যাপসটা নিয়ে নিবে এখান থেকে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সেটিং আইকন, এখানে আপনি বিভিন্ন ধরনের সেটিং পাবেন, ঠিক আছে। সো brilliant Connect অ্যাপসে সাইন আপ করার পর আপনার প্রথম কাজ হচ্ছে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেওয়া। সো এনআইডি কার্ড দিয়ে কীভাবে ভেরিফাই করবেন? তো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য এখান থেকে আপনারা এই যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এনআইডি বলে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাতীয় পরিচয়পত্রের ছবি, সামনের অংশের ছবি দিতে হবে, পিছনের অংশের ছবি দিতে হবে। এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশের ছবি এখানে আপলোড করে দিবেন, পিছনের অংশের ছবি এখানে আপলোড করে দিবেন। তারপর এখান থেকে একটা সেলফি তুলতে হবে আপনাকে। এই অপশনে ক্লিক করে একটা সেলফি তুলে আপনি এখান থেকে সাবমিট করুন এই বাটনে একটা ক্লিক করবেন। তো এই প্রসেসটুকু আমি কমপ্লিট করে আপনাদের সামনে আবারও আসছি। সো এই ইনফরমেশনগুলো ঠিকঠাক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে সাবমিট করুন এই বাটনে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে brilliant রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে, তার মানে আমার এনআইডি কার্ড ভেরিফাই হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এটা ভেরিফাই হতে দুই থেকে চার মিনিট সময় লাগতে পারে। সো এনআইডি কার্ড ভেরিফাই হওয়ার পর এখন আপনাকে ব্যালেন্স অ্যাড করতে হবে। নর্মালি আমরা অন্যান্য অপারেটরে যেভাবে ব্যালেন্স অ্যাড করি ঠিক ওইভাবেই কিন্তু এখানে ব্যালেন্স অ্যাড করে আপনাকে কথা বলতে হবে, ঠিক আছে। তো ব্যালেন্স অ্যাড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাই ব্যালেন্স এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করবেন। মাই ব্যালেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড ব্যালেন্স এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিচার্জ অ্যামাউন্ট, এখানে আপনি কত টাকা ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছেন এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আমি এখান থেকে মনে করেন বিশ টাকা রিচার্জ করবো, আমি এখান থেকে বিশ টাকা আমি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে রিচার্জ এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা ব্যাংক, মাস্টার কার্ড এগুলোর মাধ্যমে কিন্তু এই অ্যাপসে আপনারা ব্যালেন্স অ্যাড করে কথা বলতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে এজেন্টের মাধ্যমে কিন্তু এই অ্যাপসে ব্যালেন্স অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমি যেহেতু নগদ এই অ্যাপসটার মাধ্যমে ব্যালেন্স অ্যাড করবো, তার জন্য এখান থেকে আমি নগদ এই অ্যাপসের ওপর আমি এখান থেকে ক্লিক করে দিলাম। নগদ এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনভয়েস নাম্বার, ওকে, সো এখান থেকে your Nagad account number, এখানে আপনি আপনার নগদ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমি আমার নগদ নাম্বারটা দিয়ে দিচ্ছি। নগদ নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে enter verify your O T P, so এই নাম্বারে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে বসাতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে মেসেজে আমাকে একটা ওটিপি দিয়েছে। সো এখান থেকে আমি যদি বেরিয়ে চলে আসি, আসার পর আমি যদি এখান থেকে মেসেজ অপশনে আসি, মেসেজ অপশনে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নগদ থেকে আমাকে একটা ওটিপি দিয়েছে। কপি করে আমি বসিয়ে দিব double two three eight one six, double two three eight one six, double two three eight one six. আমি এখান থেকে ওটিপিটা বসিয়ে আমি এখান থেকে এই যে দিয়ে আমি এখান থেকে প্রসেস অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার নগদ অ্যাকাউন্টের পিন দিতে হবে। তো এখান থেকে আমি আমার নগদ অ্যাকাউন্টের পিনটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে প্রসেস প্রসিড এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন your transaction has been already complete. তো এখান থেকে আমরা বেঁকে চলে আসবো। বেঁকে আসার পর এখান থেকে মাই ব্যালেন্স এই অপশনে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার বিশ টাকা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। ওকে, সো এখন আমি যদি কাউকে কল দিই, কল দিলেই কিন্তু প্রতি মিনিটে চল্লিশ পয়সা করে কাটবে। ওকে, তো এখান থেকে আমরা বেঁকে চলে আসি। ওকে, সো brilliant Connect অ্যাপসে আপনারা আরও কিছু সুবিধা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এক্সটেন্ড সার্ভিস এই অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা বঙ্গতে সাবস্ক্রিপশন কিনতে পারেন পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে। এখান থেকে যদি পেমেন্ট করেন তাহলে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে আপনি বঙ্গতে পেমেন্ট করতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা এই অ্যাপসের মাধ্যমে আপনারা এখান থেকে শপিং করতে পারেন। তারপর এখানে আরও কতগুলো অপশন আছে, drive, referral, add balance, agent wallet. Okay, so আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে আপনারা এখান থেকে একটা ইউনিক নাম্বার পাবেন। তো এই ইউনিক নাম্বারটা আপনি কীভাবে পাবেন? এখান থেকে আপনারা বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যাপসে সাইন ইন করার পর অটোমেটিক্যালি তারা এখান থেকে আপনাকে এই দেখেন এখান থেকে ইউনিক নাম্বারটা দিয়ে দিবে, ঠিক আছে। এখান থেকে নাম্বারের শুরুতে জিরো নাইন সিক্স থাকবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ইউনিক নাম্বারটা তারা এখান থেকে আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখন আমি যদি এই অ্যাপস থেকে কোনো ব্যক্তিকে যদি কল দেই, কল দিলেই কিন্তু এই নাম্বারটা কিন্তু শো করবে, ওই ব্যক্তির ফোনে এই নাম্বারটা শো করবে। আমি যেই নাম্বার দিয়ে সাইন ইন করেছি ওই নাম্বারটা কিন্তু শো করবে না, ঠিক আছে? তারা এখান থেকে যেই নাম্বারটা দিয়েছে ওই নাম্বারটা কিন্তু শো করবে। সো brilliant apps দিয়ে কল করার সময় আপনার অবশ্যই নেট কানেকশন থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি কথা বলতে পারবেন না। ওকে, সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে কম রেটে কথা বলতে পারবেন যে কোনো অপারেটরের যে কোনো নাম্বারে। সো গাইজ, ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।